হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিছু নাচের খোপার ফুল দেখাবো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা খোপার সাথে সাদা একটা খোপার ফুল, সাদা একটা খোপার ফুল। এটা এই খোপার ফুল সহ আপনারা মাত্র তিনশো টাকায় এই খোপা সহ খোপার ফুলটা পেয়ে যাবেন। আপনি যে কালার ফুল নিতে চান অথবা যে কালার খোপা নিতে চান, লেলচা সহ লেলচাটাও নিতে পারবেন। মাত্র এর সাথে একটা খোপার ফুল পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটার সঙ্গে আপনি আপনারা প্রত্যেকটা খোপার সাথে একটা করে ফুল লাগাইলেই অনেক সুন্দর দেখাবে। খোপার সাথে যে ফুলটাই লাগানো হয় সেটাই অনেক জোস লাগে। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি। তারপরে দেখাবো মেজেন্ডা। হচ্ছে গাঢ় মেজেন্ডা, একবারে টকটকে। আমার আবার বেশি টকটকে কালারটা বেশি ভালো লাগে, যার জন্য আমি কালারের কাপড়গুলো নিজে যেয়ে কালারগুলো আমি সেটিং করে নিয়ে আসি। আর এই ফুলের কালারটা আমি সেট করছি, আমার অনেক পছন্দ করেই আমি এই কালারগুলা সেট করছি। মানে বেশি টকটকে কালারগুলো আমার ভালো লাগে। আবার আমাদের কাস্টমাররাও অনেক টকটকে কালারই বেশি পছন্দ করে। এটা হচ্ছে হলুদ। হলুদ দেখেন কি সুন্দর লাগতেছে খোপার সাথে। তারপরে দেখতে পাবেন একটা রয়্যাল ব্লু দিয়ে দেখাই। আপনি খোপার সাথে যে কালারটাই দিবেন একবারে সেই এমন একটা ফুল, একবারে প্রত্যেকটা কালারের সাথে অনেক সুন্দর সেট আসে। আপনারা যেটাই নেন তিনশো পঞ্চাশ টাকা। পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান সে সেইভাবে নিতে পারবেন। শুধু এখানে লাল নেই, লালটা আমার শেষ হয়ে গেছে। আজকে আমাদের এগুলা ফুলের অর্ডার ছিল, যার কারণে আমার লালটা এখন নেই। লাল লাল ফুলের ভিডিও পরে পরবর্তীতে দিয়ে দেব।
যে যে কালারটা নিতে চান সব কালারে আপনারা পাবেন। এটা হচ্ছে বেলচা খোপা। হ্যাঁ, বেলচা খোপাটা দিয়েও খোপার ফুল তৈরি করলে অনেক সুন্দর দেখায়। এটার সাথে অনেক সুন্দর দেখায়। তারপরে পেয়ে যাবেন আমাদের এখানে রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড মাত্র একশো টাকা। এগুলা রাবার ব্যান্ড মাত্র একশো টাকা। অর্ডার করলে আমাদের এখানে পেয়ে যাবেন। কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক প্লাস ন্যাচারাল, দুইটার ভিতরে যে কোনো কালারটা নিতে পারবেন। যাবতীয় চুলের আইটেম, নাচের আইটেম আমাদের এখানে পাওয়া যায়। অর্ডার করলে শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, আর ডেলিভারি ম্যান যাবে, পার্সেল খুলে চেক করে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন। তাইতে যে কটা আইটেমই নিতে চান সমস্যা নেই, আমরা দিতে পারবো। আমি খোপার ফুলগুলো আমি নিজেই তৈরি করি, যার কারণে আমি খোপার ফুল অনেক কম দামে বিক্রি করতে পারি। তাই সবাই দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।